স্বরবর্ণ। স্বরেয়, স্বরেয়তে অজগর, অয়ে অজগরটি আসছে তেরে। সরেয়া, সরেয়াতে আম, amti ami khabo pede। রস্বই, রস্বইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যু, রস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি, ঋষি মশাই ধ্যান করে। এ, এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওজন, ওজন করো ঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো।